দুধ, দই, ঘি, মধু, চিনির জল, ঠিক সেম এই জিনিসগুলো দিয়েই ভগবান নৃসিংহদেবের অভিষেক করতে হয়। স্টপ। এবার ভগবান কখন আসছিল? কখন? সন্ধ্যায়, মানে গোধূলির সময়। তাই গোধূলি পর্যন্ত নির্জলা উপবাস। এরপরে তোমরা চাইলে ফলমূল খেতে পারো, সারাদিন থাকতে হবে আগামী রবিবার। এবং এ শোনো, এবার সন্ধ্যা পর্যন্ত যদি তোমরা না থাকতে পারো তখন কি করবা? তখন হাত জোর করে নৃসিংহদেবের কাছে ক্ষমা চেয়ে তোমরা ফলমূল জল খেতে পারো একাদশীর মতো। ওকে? এবং গোধূলির সময় এখানে একটা কীর্তন আছে, আমরা করব, এটা তোমরা সন্ধ্যার সময় করবা সবাই মিলে। এবং যদি কারো দ্বারা সম্ভব হয়, কারো বাড়িতে নৃসিংহদেব আছে? আচ্ছা, কার বাড়িতে নৃসিংহদেব আছে হাত তোলো তো। নৃসিংহদেবের বড় চিত্রপট আমি গিফট করছিলাম কারে? ওরে একারে গিফট করছিলাম। এই শোনো, তোমাদের একই বাড়ি না, ওদের বাড়িতে যাবা, যাইয়া আমি দেখাই দেবো না লাস্টে ক্লাস শেষে, ওরকম ভাবে ভগবানের অভিষেক করবা, ঠিক আছে? এবার কি করবা বলো? তোমরা সকালে ঘুম থেকে উঠবা, উঠে নৃসিংহদেবের উদ্দেশ্যে যদি সম্ভব হয় তাহলে একশো আটটা তুলসী পাতা তুলবা ওই চতুর্দশীর দিন, ঠিক আছে? আর যদি সম্ভব না হয়, একশো আটটা কেন, নৃসিংহদেবের একশো আটটা নাম আছে, সেই অনুযায়ী একশো আটটা তুলসী পাতা অর্পণ করলে খুব ভালো হয়। আর যাদের কাছে ফোন আছে, আমি একশো আটটা নামের তালিকা পাঠিয়ে দেবো। ওই একশো আটটা নাম যদি সম্ভব হয় রবিবার দিন সকালে এবং রাত্রে তোমরা করবা একশো আটটা নাম। যদি প্রয়োজন হয় তাহলে একশো আট গুণ দুই কত হয়? দুইশো ষোলো। দুইশো ষোলোটা তুলসী পাতা তুলবা। আর তুলসী গাছের অভাব নাই বর্তমানে। দুইশো ষোলোটা তুলসী পাতা তুলবা, সকালে নৃসিংহদেবের একশো আটটা নাম বলে একশো আটটা তুলসী পাতা দিবা। ওং নৃসিংহায় নমো একটা তুলসী পাতা, ওং মহাসীমায় নমো দুইটা তুলসী পাতা, ওং মহাদেবায় নমো তিনটা তুলসী পাতা, ওং স্তম্ভজায় নমো, মঙ্গলোচনায় নমো, ওং রুদ্রায় নমো, ওম ভাব্বায় নমো, ওং শ্রী বিষ্ণবে নমো, এরকম একশো আটটা নাম আছে, আমি পাঠিয়ে দেবো। বোঝা গেল কিছু? এই একশো আটটা নাম বলে কি করবা? যদি সম্ভব হয় দুই বেলা, কয় বেলা? সকাল এবং রাত্রে। আর যদি সম্ভব না হয় তাহলে এক বেলা করবা, সকালে না হলে রাত্রে। সকালে করাটাই উত্তম। আর যদি সম্ভব হয় তাহলে কয়বার? দুইবার, ঠিক আছে? এরপরে সকালে বা বিকালে যে সময়ই করো এইটা উচ্চারণ করবা, এই একটা কীর্তন করবা। আমার চিত্ত উড়ে গেছে। কীর্তন সাত করবা।
কীর্তন সাত। তোমরা যদি সম্ভব হয় দুইবারই করবা। এবার শোনো, এই ব্রত পালন করলে কি হবে? দশ লক্ষ দুর্গা অষ্টমী, দুর্গাষ্টমী নাম শুনছো? অষ্টমী ব্রত পালন করো না? নবমী, সপ্তমী, দশমী যা কিছু আছে এর মধ্যে অষ্টমী হচ্ছে ভালো বা সর্ববেশি ফলপ্রদ। দশ লক্ষ দুর্গা অষ্টমী করলে যা হবে, এই একটা নৃসিংহ চতুর্দশী ব্রত করলে তাই হবে। এক হাজার একাদশী ব্রত পালন করলে যা হবে, একটা নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে তাই হবে। যদি কেউ নৃসিংহদেবকে অবহেলা করে, নৃসিংহ চতুর্দশী ব্রত পালনে অস্বীকার করে এবং না করে, তাহলে যতদিন পর্যন্ত এই জগতে ভগবান বিষ্ণুর রাজত্ব আছে ততদিন পর্যন্ত তার নরক বাস হবে এবং তার হাতের দান দক্ষিণা কোনো কিছুই ভগবান নৃসিংহদেবের কৃপায় সফল হবে না। যদি শত গণেশ পূজা করে তারপরও তার জীবনে নৃসিংহদেবের কৃপায় সিদ্ধি লাভ হবে না। কেন? গণেশ সিদ্ধিদাতা তিনি বলছেন যে আমি ভগবান নৃসিংহদেবের চরণে আত্মসমর্পণ করে সবাইকে সিদ্ধি দান করি। তো অতএব সমস্ত কিছু তাৎপর্য এটা, দেবাপসক বা মহাদেব উপাসক যেই হোক না কেন ভগবান নৃসিংহদেবের ব্রত পালন করা তার জন্য কর্তব্য। আর যদি কেউ মানুষ হিসেবে গণ্য হয়ে থাকে তাহলে সেই ব্রত পালন করবেন, এবং যদি কেউ মনে করেন আমি অসুর, তাহলে তার জন্য এই ব্রত পালনের কোনো দরকার নাই। আর এই জগতে যদি সবাই মানুষ হয়ে থাকে তাহলে অন্তত পক্ষে মানুষ হিসেবে পরিচয় দেওয়ার জন্য এই ব্রত পালন করতে হবে।